কালকা রাত্রে তে গেছে বাড়ি, ভাত খাইছে, ঘুমাইছে। সকালবেলা তে টেহাটা, 500 টেহাটা আর এই স্বর্ণ জিনিসটা লইয়া তে আয়া পড়ছে।
চুরি করে লইয়া?
চুরি করে লইয়া আয়া পড়ছে। এরপর আমি দোকানো যামু, বিচারতাছি, টেহাটা কই, টেহাটা কই, টেহাটা পাই না। এবারে আমি কই, "কিও টেহাটা দিয়ে নাই, টেহাটা কেডা নিছে?" কয়, "তোর পুতে ছাড়া কেউ নিছে না, তোর পুতই নিছে।" এরপর আমি দৌড়াইয়া গাড়ি ভাড়া দিয়া এরপরে আমি আইছি, আইয়া অফিস টিলা আইটা গেছি, ওখানে আবার অফিস টিলাতে আইটা আইছি। তারা গিয়া জিঙ্গাইছি, "তে আইছে নি?" কয়, "না, তে আইছে না।" কয়, "আইবো, আরো পরে আইবো, ওখানে আইছে না।
তো পাইছেন কোন জায়গা?
পাইছি ওই আমার ওখানে মুখটার যে, লামার বাজারের মুখটার,
এনো পাইছেন?
হ্যাঁ, কীর্তনের যাইতে যেন ইয়াটা, রাস্তাটা, ইটার ওই বাম সাইডে ঘরটার ভিতরে ঢুকে রইছে।
এখন আপনি না থানাত দিছেন?
হ্যাঁ, স্যার।
কি নাম আপনার ছেলে?
সুজন পাল।
কোন জায়গাত বাড়ি?
উত্তর দক্ষিণ বজুপুর।
কি কারণে এরকম মানে চুরি করার কারণ কি?
চুরি করার কারণ কি?
নেশা টেশা করে নাকি?
নেশা খায়, কুটা খায়, স্যার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 70850607।